কেমন জানি
কাম হইল লাইট দি, লাইট বন্ধ করা যাইতো না,
হ্যাঁ, এত সুন্দর করে সাজাইলো কেন? হ্যাঁ,
একটু সাজাই রাখি। ডাক্তার সাহেবের চেম্বার জানো তো না। তো যাই হোক, ঘটনা হইলো চেম্বার তো ডাক্তারের, কিন্তু ডাক্তারের থেকেও ডাক্তারের চেম্বার লম্বা, মানে কি বলে ডাক্তারের কম্পাউন্ডার লম্বা হয় একটু নাকি। যাই হোক, অনেক কাজ তো করতে হয়, দায়িত্ব তো আমার উপরে, তারপরে একটু দেখি। একটু সুচর্চা কর।
হাঁপানি,
একটা কয়েল লয়ে আয়। মশা মশা অনেক মশা।
এই হাঁপানি,
আরে কইছি না একটা কয়েল লয়ে তুই, এখানে অনেক মশা আছে, ডিস্টার্ব করিস কেন?
আমার আমার কম্পাউন্ড কম্পাউন্ডারে আমাকে কয়েল আনতে বলে। হাঁপানি।
আরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই, ওয়ালাইকুম সালাম। এই তোর কত বড় সাহস, আমার কম্পাউন্ডার হয়ে তুই আমার চেয়ারে বসছিস?
না স্যার, বসি নাই, একটু পরিষ্কার করছি আর কি স্যার।
ও ঠিক আছে, সরো সরো সরো, এরকম ভুল আর করবে না।
বসেন স্যার,
তুমি তো চেম্বারটা একটু ঠিক মতো গোছাও না।
রাখছি স্যার।
হ্যাঁ দেখো বাইরে কোনো রোগী টোগী আছে কিনা, যে অবস্থা, লম্বা সিরিয়াল।
স্যার লম্বা সিরিয়াল। জি স্যার,
ঠিক আছে, একজন একজন করে ডাকো। পাঁচ আগস্টের পর রোগী দেখতে দেখতেই পাগল হয়ে গেলাম।
জি স্যার। এ আসেন।
এনে এত লোককে, এত লোক তো থাকার কথা না, এত বড় স্টেজ, মাথায় টুপি, কেমন জানি লাগে, ভাল লাগে না, কেন জানি খালি মনে হয় আগেই ভালো ছিল। আগে কিন্তু এত শীতও পড়তো না, গতবার কিন্তু এত শীতও পড়ে নাই, খেয়াল করে দেখেন, আগেই ভালো ছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি রুগী?
জি
আসুন আসুন, বসুন।
ডাক্তার সাহেব, না আমার বিরাট একটা সমস্যা দেখা দিয়েছে ডাক্তার সাহেব।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা বলুন। বিরাট সমস্যা?
হ্যাঁ, মানে এমন সমস্যা, আমি মানে কেন জানি খালি মনে হয় আগেই ভালো ছিলাম।
ও আগেই ভালো ছিলেন, তো বিশাল সমস্যা তাহলে।
হ্যাঁ, মানে বাজারে যাই, বাজার করতে, চা খাইতে চা স্টলে যাই, যেখানেই যাই খালি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
হ্যাঁ যান। হ্যাঁ, ও আগেই ভালো ছিলেন।
হ্যাঁ, মানে সেদিন হয়েছে কি দেখেন, আমি বাসায় গেছি, বাসায় যাই আমার বউয়ের সামনে দাঁড়াইলাম, বউরে দেহা মনে হইতেছে কি আগেই ভালো ছিলাম,
হ্যাঁ, আর কি মনে হয় আপনার? হ্যাঁ হ্যাঁ, আপনার নিজের বউকে দেখে মনে হলো আগেই ভালো ছিল।
আগেই ভালো ছিলাম ডাক্তার সাহেব।
বাহ, খুব ভালো। আর কি মনে হয় আপনার?
না, খুব গুরুতর একটা সমস্যা ডাক্তার সাহেব।
হ্যাঁ, সমস্যাটা বলুন।
আপনি ফেসবুক চালান তো, মানে ফেসবুকে পোস্ট দেয় যে, আমরা তো কমেন্টস করি, মানে কেউ পোস্ট করলে আমার খালি হাত চলে যায়
হ্যাঁ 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 হাত চলে যে কমেন্টস করার জন্য।
কমেন্টসের জায়গায়, খালি হাত চলে যায়, খালি লিখতে ইচ্ছা করে আগেই তো ভালো ছিলাম।
ও, আপনি কমেন্টসও করেন?
হ্যাঁ মানে যাই হোক, খালি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
হ্যাঁ, এটা তো অনেক বড় সমস্যা। আচ্ছা
হ্যাঁ খুব বড় সমস্যা। মানে ডাক্তার সাহেব আপনি একটু মানে কি করা যায়, মানে আমার কেন জানি খালি মানে ঘুরে ঘুরে খালি মানে আমি যখন ঘুমাইতে যাই, মানে ঘুমাইতে গেলেও মানে যখন নাক ডাকি না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শ্বাস ছাড়ার সময় শব্দ আসে, আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম, এইরকম হয়।
তখনও এরকম মনে হয়? বিশাল সমস্যা। আপনি একটু এদিকে আসুন তো, কাছে আসুন।
হ্যাঁ ডাক্তার সাহেব আপনি দুইটা পায়ে ধরি ডাক্তার সাহেব, আপনি একটু আমার বিষয়টা একটু দেখেন ডাক্তার সাহেব।
হ্যাঁ, আপনি জায়গা মতো এসেছেন। ডাক্তারের কাছে যখন এসেছেন সলিউশন তো অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রেসক্রিপশন আপনার জন্য আমি রেডি করে দিব। আপনি আপনাকে একটু চেক আপ করে নিই, দেখি। দম নিন তো, জোরে জোরে নিন। হ্যাঁ, আরো জোরে নিন।
হ্যাঁ আপা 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 আপা,
হ্যাঁ, আরো জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু জোরে নিন তো। কি আপনার তো বিশাল সমস্যা, আপনি দমে দমে আপা আপা করছেন।
কি সমস্যা ডাক্তার সাহেব?
হ্যাঁ
এই সমস্যাই তো, এই জন্য খালি মনে হয় যে আগে ভালো ছিলাম।
হ্যাঁ, এই ঠিক বলেছেন। আপনার ওই ভিতরকার মানে যে কেচিং আছে, কেচিং এর ভিতরে যা কিছু আছে সবই নষ্ট হয়ে গেছে।
জি সার্কিট গেছে।